Editors Leaks দর্শক মন্ডলী, সবাইকে স্বাগত জানাচ্ছি। নাহিদ ইসলাম তিনি বলেছেন যে জামাত ইসলাম চাচ্ছেন যে যেভাবে পিআর এর নাম করে যে চক্রান্ত করছেন এবং এই চক্রান্তের ক্ষেত্রে যে বিএনপি নির্বাচনের দাবিতে যে সংস্কারকে বয়কট করছেন বা সংস্কারকে প্রতিহত করছেন, আর অপরদিকে নির্বাচনকে বিলম্বিত করার প্রক্রিয়া করছেন জামাত ইসলাম। বিএনপির মহাসচিব যিনি ফখরুল ইসলাম আলমগীর, তিনি বলেছেন যে ষড়যন্ত্র করা হচ্ছে, দেশকে ষড়যন্ত্র করে অস্থিতিশীল করার চক্রান্ত করা হচ্ছে, এই চক্রান্ত প্রতিহত করতে হবে। তারেক রহমান তিনি ভার্চুয়ালি যুক্ত হয়ে বলেছেন যে গোপন ভাবে ঐক্যবদ্ধভাবে ভোট দিয়ে লুকিয়ে থাকা নব্য স্বৈরাচারদেরকে এবং চক্রান্তকারীদেরকে প্রতিহত করতে হবে এবং দেশকে একটি এগিয়ে নিয়ে যাওয়ার স্বার্থে, গণতান্ত্রিক রীতির দিকে এগিয়ে নেবার স্বার্থে সকলে ঐক্যবদ্ধ থাকতে হবে। প্রধান উপদেষ্টা আন্তঃমন্ত্রণালয়ের সভায় যে আমাদের যে টেলিযোগাযোগ বা যোগাযোগ খাতের যে উন্নয়নের বলা হয়েছে, টেলিযোগাযোগ খাতের উন্নয়ন বিষয়ক যে মাস্টার প্ল্যান নিয়ে যে বৈঠক বা পরিকল্পনা নিয়ে যে বৈঠক হয়েছে, সেই বৈঠকে প্রধান উপদেষ্টা বলেছেন যে আসলে নদী, পরিবেশ এবং পানি সবকিছুকে যেন কোনো রকম ব্যাঘাত না ঘটে এমন ভাবে পরিকল্পনা নিতে হবে যোগাযোগ খাতে, যাতে টেলিযোগাযোগ খাতের উন্নয়নের ক্ষেত্রে যে যেন আমরা আমাদের পরিবেশ, নদী এগুলোকে যেন ক্ষতিগ্রস্ত করে না ফেলি, সে বিষয়টি অবশ্যই বিবেচনায় নিয়েই আমাদের পরিকল্পনাগুলো নিতে হবে। একটি বিষয় আসলে জানিয়ে রাখা দরকার, আর যেটি মনে হচ্ছে আমাকে জানানো দরকার, সেটি হলো যে আলু কেনার ঘোষণা দিয়েছিল সরকার, কিন্তু 3 মাস হয়ে গেল আলু না কেনার কারণে প্রায় 20 লাখ মেট্রিক টন আলু নিয়ে বিপাকে পড়েছেন কৃষক এবং ব্যবসায়ীরা। আসলে আমরা যে যেখানে যে দায়িত্বটি পালন করছি বা যে যেখানে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা বা যে দায়িত্বপ্রাপ্ত কর্মী বা যারা যেখানে যে কাজ করছি সেটি যেন সঠিকভাবে পালন করতে পারি, সেই প্রত্যাশা, সেই আশা ব্যক্ত করে আমি আজকের মতো আপনাদেরকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।